Welcome to Tutorial Help for You channel.
Hello students, আজকে আমরা ক্লাস সেভেনের ইংরাজি টেক্সট বুক ব্লসমসের শেষ লেসন অর্থাৎ তেরো নম্বর লেসনের যে গল্প আমরা পড়েছি Ghosts on the Verandah, Ruskin বন্ডের লেখা এই গল্পটির যে অ্যাক্টিভিটিগুলো আছে সেগুলি আমরা সমাধান করার চেষ্টা করব। তোমরা বইয়ের একশো উনতিরিশ পৃষ্ঠা ওপেন করো, সেখানে দেখো অ্যাক্টিভিটি ওয়ান শুরু হয়েছে। সেখানে বলেছে Complete the following table with information from the text, অর্থাৎ আমাদের বইতে যে স্টেটমেন্ট এবং রিজন, স্টেটমেন্ট মানে বিবৃতি আর রিজন মানে হচ্ছে কারণ। তো যে বিবৃতি বা স্টেটমেন্টগুলো দেওয়া আছে তার রিজন বা কারণগুলো আমাদেরকে বলতে হবে। দেখো প্রথমে এতে বলেছে The author went to stay at Anil's house, লেখক অনিলের বাড়ি থাকতে গেলেন। এর রিজন বা কারণ আমরা বলতে পারি The author had been invited to stay at Anil's house, লেখককে অনিলের বাড়িতে থাকার জন্য নিমন্ত্রণ জানানো হয়েছিল। তারপরে B, Anil's mother told them ghost stories, অনিলের মা তাদের ভূতের গল্প বললেন। এর রিজন বা কারণটি হবে Anil's mother's memory was stored with stories of spirits and ghost, অনিলের মায়ের স্মৃতিতে আত্মা এবং ভূতের গল্পের ভাণ্ডার রয়েছে। তারপরে সিতে স্টেটমেন্টটা দিয়েছে The boy in the classroom could stretch his hand four yards, শ্রেণীকক্ষের ছেলেটি তার হাত চার গজ লম্বা করতে পারত। এর কারণটি হবে He was a jinn, সেই ছেলেটি ছিল একটি জিন। ডিতে স্টেটমেন্ট দিয়েছে Anil wished to be a jinn, অনিলের জিন হওয়ার ইচ্ছে হয়েছিল। এর কারণ বা রিজনটি হবে to get advantage specially for volleyball, volleyball খেলায় সে সুবিধা পাবে সেই জন্য।
এইবার দেখো অ্যাক্টিভিটি টুতে কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলোর উত্তর আমাদেরকে বই থেকে খুঁজে বের করে লিখতে হবে। প্রথম প্রশ্নটা বলেছে what attracts a jinn, জিনকে কি আকর্ষণ করে? অ্যান্সার হবে Jinns are attracted by long hair and pretty black eyes. লম্বা চুল এবং সুন্দর কালো চোখ জিনকে আকর্ষণ করে। বিতে আছে list the activities of an annoyed Munjia, বিরক্ত মুঞ্জিয়ার কীর্তিকলাপের একটা তালিকা তৈরি করো। অ্যান্সার হবে when a Munjia is annoyed he rushes out from his tree and upsets tongas, bullock carts and cycles and even a bus. একজন মুঞ্জিয়া যখন বিরক্ত হয়ে যায় তখন সে দ্রুত বেগে গাছ থেকে নামে আর টাঙ্গা, গরুর গাড়ি, সাইকেল এমনকি বাস উল্টে দেয়। C why must one be careful while yawning under a peepal tree at night? কোনো অশ্বত্থ গাছের নিচে হাই তোলার সময় সতর্ক থাকতে হয় কেন? এটার অ্যান্সার হবে because the Munjia will jump down one's throat and completely ruin one's digestion. কারণ মুঞ্জিয়া তখন গলা দিয়ে নামবে এবং তার হজম শক্তিকে সম্পূর্ণ নষ্ট করে দেবে। ডিতে বলেছে how did the boy in the class show that he was a jinn? শ্রেণীকক্ষের ছেলেটি কিভাবে দেখালো যে সে একটা জিন? এটার অ্যান্সার হবে when the teacher asked the boy to fetch a book he merely stretched out his hand about four yards, took the book from the cupboard and handed it to the teacher. যখন শিক্ষক ছেলেটিকে একটি বই আনতে বললেন, সে জায়গায় বসেই তার হাতটা প্রায় চার গজ মতো প্রসারিত করে আলমারি থেকে বইটি নিয়ে এলো। অ্যাক্টিভিটি থ্রি দেখো বলেছে fill in the blanks by choosing appropriate words from the box given below. You may need to change the form of the words. নিচে যে শব্দগুলি দেওয়া আছে এইগুলি দিয়ে আমাদের শূন্যস্থান পূরণ করতে হবে।
ইনক্রেডিবল মানে অবিশ্বাস্য, ফেচ মানে নিয়ে আসা, কাপবোর্ড মানে কাঠের আলমারি, এজিলিটি মানে হচ্ছে শারীরিক স্বতঃস্ফূর্ততা। প্রথমে এতে বলেছে since she is a gymnast she has great, এখানে হবে এজিলিটি, যেহেতু সে জিমন্যাস্টিক খেলায় পারদর্শী তার শারীরিক স্বতঃস্ফূর্ততা খুব ভালো। B Tuhin dash a bucket of water, এখানে হবে ফেচ, তুহিন এক বালতি জল নিয়ে আসছে। Your story is dash, এখানে হবে ইনক্রেডিবল, তোমার গল্পটি অবিশ্বাস্য। D the utensils are kept inside a, তারপর হবে কাপবোর্ড, বাসনপত্রগুলি আলমারির মধ্যে রাখা আছে। এইবার দেখো অ্যাক্টিভিটি ফোরে বলেছে complete the following comparisons by correctly choosing the word from the
Box.
given below. নিচের বাক্স থেকে শব্দ সঠিকভাবে নির্বাচন করে নিম্নলিখিত তুলনাগুলি সম্পূর্ণ করো। চলো এগুলো আমরা একবার দেখে নিই। প্রথমে হবে অ্যাজ ব্ল্যাক অ্যাজ কোল, অর্থাৎ কয়লার মতো কালো। তারপর বিতে হবে অ্যাজ ব্রেভ অ্যাজ লায়ন, অর্থাৎ সিংহের মতো সাহসী। As busy as a bee, অর্থাৎ মৌমাছির মতো ব্যস্ত। তারপরে ডি এরটা হবে as gentle as a lamb, অর্থাৎ ভেড়ার মতো ভালো। As proud as a peacock, অর্থাৎ ময়ূরের মতো অহংকারী। অ্যাজ গ্রিন অ্যাজ গ্রাস, ঘাসের মতো সবুজ। As firm as a rock, অর্থাৎ পাথরের মতো দৃঢ়। As heavy as a lead, অর্থাৎ লিডের মতো ভারী। অ্যাজ কোল্ড অ্যাজ আইস, বরফের মতো ঠান্ডা। আর শেষে অ্যাজ হট অ্যাজ ফায়ার, অর্থাৎ আগুনের মতো গরম। এইবার অ্যাক্টিভিটি ফাইভে দেখো বলেছে rewrite the following sentences using the adverbs given in brackets in the appropriate place, অর্থাৎ সঠিক স্থানে ব্র্যাকেটে দেওয়া অ্যাডভার্বগুলি ব্যবহার করে বাক্যগুলি পুনরায় লেখো। অর্থাৎ ব্র্যাকেটে যে অ্যাডভার্বগুলি দেওয়া আছে সেগুলি ব্যবহার করে আমাদের বাক্যগুলি পুনরায় লিখতে হবে। প্রথমে এতে আছে this exercise is easy, এই অনুশীলনীটি সোজা। এখানে আছে টি ও ও টু, তাহলে আমরা লিখতে পারি this exercise is too easy, এই অনুশীলনীটি খুবই সোজা।
বিয়ে আছে the train is fast, ট্রেনটি দ্রুতগতির। এখানে আছে ফেয়ারলি, অর্থাৎ বেশ। এখানে আমরা লিখতে পারি the train is fairly fast, ট্রেনটি বেশ দ্রুতগতির। সিতে আছে the bottle is full, বোতলটি ভর্তি। এখানে ব্র্যাকেটে আছে কোয়াইট, তাহলে আমরা লিখতে পারি the bottle is quite full, বোতলটি প্রায় পুরোপুরি ভর্তি। ডিতে আছে we won the match, আমরা ম্যাচটা জিতেছিলাম। এখানে আছে নিয়ারলি, তাহলে আমরা এখানে লিখতে পারি we nearly won the match, আমরা প্রায় ম্যাচটা জিতে গিয়েছিলাম। তারপর ইতে বলেছে we are late, let us hurry, আমরা দেরি করে ফেলেছি, আমাদের তাড়াতাড়ি করা উচিত। এখানে আছে র্যাদার, তাহলে আমরা লিখতে পারি we are late, let us rather hurry, আমরা দেরি করে ফেলেছি, আমাদের আরও তাড়াতাড়ি করা উচিত। She has come in, সে ভেতরে এসেছে। এখানে আছে জাস্ট, তাহলে আমরা লিখতে পারি she has just come in, সে এখনই ভেতরে এলো। G, he makes a mistake, সে একটা ভুল করেছে। এখানে আছে নেভার, তাহলে এখানে হবে he never makes a mistake, সে কখনো ভুল করে না। এরপর এইচেরটা আছে I get up early in the morning, আমি সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠি। এখানে আছে অলওয়েজ, অ্যান্সার হবে I always get up early in the morning, আমি রোজই সকালে ঘুম থেকে তাড়াতাড়ি উঠি। আইতে আছে I am sorry, আমি দুঃখিত। এখানে আছে ভেরি, তাহলে হবে I am very sorry, আমি খুবই দুঃখিত। জেতে আছে he was intelligent to solve the problem, সে সমস্যাটি সমাধান করার মতো বুদ্ধিমান। এখানে আছে এনাফ, তাহলে এখানে আমরা লিখতে পারি he was enough intelligent to solve the problem, সেই সমস্যাটি সমাধান করার মতো যথেষ্টই বুদ্ধিমান। এইবার একশো বত্রিশ পৃষ্ঠা দেখো, পরের অ্যাক্টিভিটিগুলো শুরু হয়েছে। সেখানে প্রথমে অ্যাক্টিভিটি ছয় আছে, বলেছে complete the following sentences with information from the text, পাঠ্যাংশ থেকে আমাদের নিম্নলিখিত বাক্যগুলি পূরণ করতে হবে।
এতে আছে Anil's mother thought that seeing a snake, অনিলের মা ভেবেছিলেন যে সাপ দেখা, তারপরে হবে is good luck, এটি সৌভাগ্যের প্রতীক। B Kamal and the author did not want to go to their room because, Kamal এবং লেখক তাদের ঘরে যেতে চাইছিলেন না কারণ because তারপরে হবে Anil's grandmother spirit paid the family a visit, কারণ অনিলের ঠাকুমার আত্মা তাদের পরিবারকে একবার দেখা দিয়ে গিয়েছিলেন। এইবার সিতে আছে when Anil's mother saw the boys rushing about she, অনিলের মা যখন দেখলেন ছেলেরা দৌড়োদৌড়ি করছে তখন gave another scream and collapsed on a cot, তিনি আরও একবার চিৎকার করলেন এবং খাটিয়ার ওপর অজ্ঞান হয়ে পড়ে গেলেন। D Kamal sang softly because, Kamal আস্তে আস্তে গান করছিল কারণ he wanted to raise their spirit, সে তাদের মনে সাহস জাগাতে চেয়েছিল। এইবার অ্যাক্টিভিটি সেভেনে দেখো কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্নের উত্তর আমাদেরকে বই থেকে খুঁজে বের করে লিখতে হবে। A why did Anil and Mulia appear pale and anxious? কেন অনিল ও মুলিয়াকে বিবর্ণ ও উদ্বিগ্ন দেখাচ্ছিল? অ্যান্সার হবে they got frightened themselves as a result of Anil's mother stories, কারণ তারা অনিলের মায়ের গল্প শোনার পর ভয় পেয়ে গিয়েছিল। B what did Anil's mother think when she saw the room empty? যখন অনিলের অনিলের মা ঘর শূন্য দেখলেন তখন তিনি কি ভাবলেন? অ্যান্সার হবে Anil's mother thought that the ghost had carried away the children with beds. অনিলের মা ভাবলেন ভূতেরা বাচ্চাদেরকে বিছানা সমেত তুলে নিয়ে গেছে। C what was the effect of Kamal singing on the author? কমলের গান গাওয়ার কি প্রভাব লেখকের ওপর পড়েছিল? অ্যান্সার হবে the singing only made the atmosphere more eerie. গান পরিবেশটাকে আরও ভৌতিক করে তুলেছিল।
ডিতে বলেছে do you do you think Anil's mother believed in ghost? তুমি কি মনে করো অনিলের মা ভূতে বিশ্বাস করেন? Give a reason for your answer. তোমার প্রশ্নের উত্তর দাও। অ্যান্সার হবে yes, Anil's mother believed in ghost. হ্যাঁ, অনিলের মা ভূতে বিশ্বাস করতেন। Anil's mother took the pyjamas as ghost and gave a scream and collapsed on a cot. অনিলের মা তাদের ছেলেদের পায়জামাগুলোকে ভূত বলে মনে করেছিলেন এবং চিৎকার করে অজ্ঞান হয়ে খাটিয়ার ওপর পড়ে গিয়েছিলেন।
Thanks for watching this video. তোমরা ফেসবুক এবং ইমেলে কন্ট্যাক্ট করতে পারো।